শেষ হবে। আমার ভাইরা, আল্লাহর বন্ধু, আল্লাহর অলির দরবার শরীফে যে খাবার করে দেওয়া হয়, দুনিয়ার কোন সাধারণ খাবারের মতো খাবার মনে করো না। আল্লাহর বন্ধুদের দরবারে বসলে দুনিয়ার সাধারণ জায়গায় বসার মতো মনে করো না। কর তো খাহি হাম নসিবি বখুদা তো নসিনি দর হুজুরে আউলিয়া। আল্লামা রবি আহমদ করে বলেছেন, দুনিয়ার মানুষ, তুমি যদি দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর দরবারে বসার বাসনা তোমার অন্তরে থেকে থাকে, আল্লাহর ওলির দরবারে বসে যাও, আল্লাহর দরবারে বসার বাসনা তোমার পূরণ হয়ে যাবে। আমার ভাইরা, যে দরবার শরীফ এমন একটি দরবার, আমার হুজুর কেবলা জান তসিলা করে যেই দরবার শরীফের তবারক খাবার সঙ্গে সঙ্গে বিশ্ব জাকির মন্দিরের তবারক খাওয়ার পরে ক্যান্সার রোগী পর্যন্ত আল্লাহ ভালো করে দিয়েছেন। কথাকে মিথ্যা না সত্য? আমার হুজুর কেবলা দরবার শরীফে হুজুর কেবলা জানের কদরে যাওয়ার পরে অনেক মানুষ বলেছে, হুজুর ডাক্তার ফিরে দিয়েছেন, আমি আর দুনিয়ায় বাঁচবো না। আমার কেবলা হুজুর বলছেন, বাবা ডাক্তার কি খোদা হয়ে গেছে নাকি? জান তবারক খান, ভালো করার মালিক আল্লাহ। আমার ভাইরা, ওই তবারক খাওয়ার পরে বিশ্ব জাকির মঞ্জিলের ডাল খাওয়ার পরে দেখা গেছে যেই লোককে ডাক্তার ফিরিয়ে দিয়েছে, ওই লোক, ওই রোগী কয়েক যুগ পর্যন্ত আমার আল্লাহ পাক সুস্থ অবস্থায় দুনিয়ায় বাঁচা রাখছেন। এবার জামাল ভাই, আল্লাহ এই তবারক কখন শেষ হবে? খাবার তো নষ্ট করার অভ্যাস আমার নাই। উনি তখন দোয়া আল্লাহ খাবারগুলি শেষ করাম। উনি বললেন, অনেক কষ্ট করে খাবারগুলি শেষ করাম। খাবারগুলি শেষ করার পরে যখন আমি হুজরা শরীফের দিকে আগাচ্ছিলাম, আমি মানুষকে জিজ্ঞেস করলাম যে আটরশির পীর থাকে কোথায়, আমি তার সঙ্গে দেখা করবো, তার সঙ্গে কথা বলবো। জামাল ভাই বলেন, আমি যখন হুজরার দিকে আগাচ্ছিলাম, আমি যখন নজর করে দেখলাম দরজার সামনে যখন গেলাম, দরজার দিকে নজর করে দেখি ভিতরে একটা লোক কুরসির মধ্যে চেয়ারের মধ্যে বসা। আমার চোখের মধ্যে এমন একটা নূরের ঝলক আসলো, আমি দেখতে পেতেছি যেন একটি নূরের মানুষ ওখানে বসা আছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোজাবে খাজা বাবা, খাজা বাবা ফরিদপুরি, বিশ্ব ফরিদপুরি, দাদা হুজুর এনায়েতপুরি, বিশ্ব জাকের মঞ্জিল, বিশ্ব জাকের মঞ্জিল, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি রংপুর মহানগর। সম্মানিত অতিথিবৃন্দের আসে আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এটা মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মা।
আমি
জামাল ভাই বয়ান করেন, আমি যখন আগাচ্ছিলাম হুজুরা শরীফের দিকে যখন আগাচ্ছিলাম, নজর করে দেখি আমি হুজুরের দিকে তাকিয়ে আছি। একটা পলকে হুজুর কেবলা জানের নজরটা আমার দিকে পড়ে গেল। আমি যখন নজর করে দেখলাম হুজুর কেবলা জান আমার দিকে তাকাচ্ছেন, আমি হুজুরের দিকে তাকাচ্ছি, আমি দেখতে পেতেছি আমার হুজুর কেবলা জানের চোখে রশ্মি দিয়া দাড়িগুলি বেয়ে বেয়ে আমার হুজুর কেবলা জানের চোখে রশ্মিগুলি দিয়া বুক ভিজতেছে। আমি কোনো কথা বলতে পারতেছি না। আমি নজর করে দেখি আমার চোখ টলটল করতেছে। আমি তখন ওই চোখে অশ্রুর দিকে তাকায় বুঝতে পারলাম হুজুর কেবলা জান বুঝাচ্ছে, রে বাবা জামাল, তুই কি কথার জন্য কি মন নিয়ে এখানে এসেছি বাবা, চিন্তা করিস না, এখানে অন্য কোনো কিছু হয় না, আল্লাহ দ্রোহীর কোনো কাজ হয় না বাবারে, এখানে তো আমি মানুষদেরকে আল্লাহর সঙ্গে যুক্ত করে দেওয়ার জন্য বসে আছি। যে মানুষগুলি আল্লাহ বুঝে না, রাসূল বুঝে না, বাবা জামাল, ওই লোকগুলি আমার আল্লাহর সঙ্গে যুক্ত করে দিব। জামাই ভাই জামাল ভাই বলেন, আমি যখন আমার হুজুর কেবলাজানের সঙ্গে সাক্ষাৎ করলাম, তরিকা নিয়ে নিলাম, পিস্তলটা ফেলে দিলাম মাদ্রাসার পিছনে পুকুরের ভিতরে। আমি পরে জিজ্ঞেস করলাম, ভাইজান তারপরে কি হলো? উনি বলল, বাড়িতে যে নজর করে দেখলাম, খবর নিলাম, যেই লোকটা বলেছিল আমি নিজ চোখে দেখেছি আটরশির হুজুরের টয়লেটের নিচে ওই আর কি, আমি নজর করে দেখলাম, তার সঙ্গে সাক্ষাৎ করে দেখলাম, ও বলল যে ভাই জামাল, আমি একটি ভুল করে ফেলেছি, এই ভুলের মাসুলের কারণে আমার একটা চোখ অটোমেটিকলি আমার আব্বার হাতের উপর খুলে পড়ে গেছে। তখন লোক আমাকে বলল, ভাই জামাল, আমি বড় ভুল করেছি, তোমার মাধ্যমে হুজুরের কাছে ক্ষমা চাই, আমার আল্লাহ যেন আমার ক্ষমা করে দেয়, আমার আর একটা চোখও যেন অন্ধ না হয়ে যায়। আমার আল্লাহ পাক ওই কথাটাই বলেছেন বুখারী শরীফের নয়শো তেষট্টি পৃষ্ঠায়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা আল্লাহর ওলির সঙ্গে দুশমনি করে আল্লাহ পাক কয় আমি তাদেরকে আমার বিরুদ্ধে যুদ্ধ করার আহ্বান জানাইলাম। আল্লাহ পাক যেন আমাদেরকে একজন সত্যিকার কামেল মুকাম্মেল আল্লাহর ওলির কদমে থেকে আল্লাহ পাক যেন দুনিয়াতে তার মারিফতের বিদ্যা আমাদের দান করে, আল্লাহ পাক যেন ইহকালীন শান্তি পরকালীন মুক্তি আমাদেরকে দান করে সকল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার অসমাপ্ত অগোছালো বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।